আজকের মাঠে দারুণ একটা উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে। এ দলের ব্যাটিং দলের ক্যাপ্টেন হচ্ছে মেহেদী ভাই এবং বোলিং দলের ক্যাপ্টেন হচ্ছে বাঁধন। দেখা যাক আজকের ম্যাচটা কে জেতে। বাক্সিংয়ের লড়াই বলা চলে। আপনারা সঙ্গে থাকবেন, পুরো ম্যাচটা উপভোগ করবেন, এটাই চাই আপনাদের কাছে। ক্যাপ্টেন এখন ব্যাটে মেহেদী ভাই, ওপেনিং ব্যাটসম্যান। সে দেখে নিচ্ছে কোথায় কোন প্লেয়ার আছে এবং বিপক্ষে টিমের ক্যাপ্টেন বাঁধন, সে ওপেনিং বোলিং, সেও দেখে নিচ্ছে কিভাবে সে বোলিং করবে এবং প্লেয়ার তার মতন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। বাক্সিংয়ের লড়াই বলা চলে। প্রথম বলের ডট, সুন্দর একটা ডেলিভারি ছিল এবং দ্বিতীয় বল ফুল টাচ, সঙ্গে সঙ্গে একটি রানের দেখা মিলল। দ্বিতীয় বলের রান সংখ্যা 1। সুন্দর একটা খেলা চলছে, বাক্সিংয়ের লড়াই বলা চলে। এবং তৃতীয় বলেও সিঙ্গেল, একটু রিস্কজনক ছিল কিন্তু সুন্দর একটা রানিংয়ের ফলে আরেকটি রান চলে আসলো দলের জন্য। এবং পরের বলটি ডট, কাভার ড্রাইভ খেলার চেষ্টা চলছিল কিন্তু ঠিকমতো ব্যাটে বলের সংযোগ না হওয়ার ফলে বলটি চলে গেল ফিল্ডিংয়ের হাতে। ও সুন্দর, পরবর্তীতে আরেকটা কাভার ড্রাইভ দেখতে পেলাম কিন্তু ছিল সেটা ফিল্ডিংয়ের হাতে। প্রথম ওভারের শেষ, দ্বিতীয় ওভারের খেলা শুরু। ব্যাটে আসছেন ঋত্বিক, খুব ভালো একজন ব্যাটসম্যান। সুন্দর একটা শট করছিল কিন্তু ব্যাটে বলে ঠিক মতো সংযোগ না হওয়ার ফলে একটি রান আসলো। দ্বিতীয় বলের ড্রাইভ, সুন্দর করে বলটি সুইপ খেলার চেষ্টা ছিল কিন্তু ঠিকমতো ব্যাটে বলে সংযোগ না হওয়ার ফলে আরেকটি রানে দেখা মিলল। মনে হয় দলের জন্য প্রথম বাউন্ডারি, কিন্তু বাউন্ডারি হলো না। সুন্দর একটা ফিল্ডিং এফোর্ট দেখতে পেলাম। দ্বিতীয় ওভারে খেলা রানিং, এখনো কোনো বাউন্ডারি দেখা মিলল না এবং রান আউটের শিকার ঋত্বিক। দুই ওভারের খেলা শেষ, কোনো বাউন্ডারি দেখা এখনো অবধি মিলেনি। ব্যাটসম্যান সঙ্গে সঙ্গে বলটা অন ড্রাইভে ফিল্ডিংয়ের হাতে দিয়ে একটি রান জায়গা পরিবর্তন করলো এবং বলটি ওয়াইড। হও, সুন্দর একটা সুইপ খেললো কিন্তু বাউন্ডারি দেখা না মিললেও একটি রান সংগ্রহ হলো দলের জন্য।
আজকে বুঝলাম না আজকে কি বোলিং পিচ নাকি ব্যাটিং পিচ, এটা বোঝা যাচ্ছে না, কারণ এখনও তৃতীয় ওভারে খেলা রানিং, কোনো বাউন্ডারি দেখা মেলেনি। দেখা যাক কি হয়, কিন্তু প্রতি বলে রান আসতেছে, এটা দলের জন্য খুবই ভালো। সোলো ডেলিভারি, কিন্তু ব্যাটসম্যান বলে ব্যাটে ভালোভাবে সংযোগ না করার ফলে বলটি কিপারের হাতে চলে আসলো সরাসরি এবং সুন্দর একটা ড্রাইভ দেখতে পেলাম এবং প্রথম বাউন্ডারি চলে আসলো তৃতীয় ওভারের বল থেকে। তৃতীয় ওভারের খেলা শেষ, চতুর্থ ওভারের খেলা রানিং। ব্যাটসম্যান মেহেদি ভাই, সে খুব দুর্দান্ত একটা ব্যাটসম্যান। চতুর্থ ওভারের প্রথম বলে বাউন্ডারি দেখতে পেলাম, খুব দুর্দান্ত একটা ব্যাটসম্যান, ওয়ান শটে বাউন্ডারির বাইরে সুন্দর একটা চার দেখতে পেলাম আমরা ইতিমধ্যে। চতুর্থ ওভারে দ্বিতীয় বলে সুন্দর করে ব্যাটে বলে সংযোগ করে একটি রান হলো। What a shot, one ড্রাইভের মাঠের বাইরে হাফ ভলি বল, খুবই দুর্দান্ত একজন ব্যাটসম্যান। আউটের আবেদন ছিল কিন্তু আউট হয়নি, বলটি হয়তো তার পায়ে লাগছে। ফিল্ডিং মিসের কারণে জায়গা বদল এবং আরেকটি রানের দেখা মিলল। আবারও আরেকটি রানের দেখা মিলল, সঙ্গে সঙ্গে জায়গা পরিবর্তন। চতুর্থ ওভারে খেলা শেষ, 4 ওভারে খেলা, রান সংখ্যা 27। Wow, what a shot, এবং সঙ্গে সঙ্গে আরেকটা চার দেখতে পেলাম মেহেদি ভাইয়ের ব্যাট থেকে। আবারও রিভার্স সুইপ খেলার ইচ্ছে ছিল কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বলটি ব্যাটে বলে সংযোগ হয়নি, তার ফলে একটা রান চলে আসলো। ব্যাটসম্যান একটু তাড়াহুড়ো করছে, যার জন্য ব্যাটে বলে হয়তো ঠিক মতো সংযোগ হচ্ছে না, রানের একটু প্রেশার হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এবং সঙ্গে সঙ্গে আর একটা চার দেখতে পেলাম, দুর্দান্ত একটা চার ইতিমধ্যে হয়ে গেল। আস্তে আস্তে মনে হচ্ছে বোলিং প্রেশার পড়ছে। শর্ট ছিল কিন্তু দারুণ একটা ফিল্ডিংয়ের ফলে চার হলো না।
আবারও রিভার্স সুইপ খেলার একটা ইচ্ছে ছিল, কিন্তু ব্যাটে বলে ঠিক মতন সংযোগ হয়নি, তবুও একটি রানের দেখা মিলল। পঞ্চম ওভারের খেলা রানিং, রান সংখ্যা 38। খুবই সুন্দর একটা শট দেখতে পেলাম, ফিল্ডিং মিসের ফলে আরেকটি বাউন্ডারি চলে আসলো আমাদের মাঝে মেহেদি ভাইয়ের ব্যাট থেকে। খেলার মাঠে একটা অতিথির আগমন, তার জন্য খেলাটা কিছু সময় বিরত আছে, আবার শুরু হবে। আবারও হাফ ভলি বল ছিল, রান আউটের সম্ভাবনা ছিল, কিন্তু রান আউট হয়নি। What a shot, নান্দনিক একটা শট দেখতে পেলাম ইতিমধ্যে, আবারও চার। ও what a shot, ওরে ফিল্ডিং দেখতে পেলাম আমরা, মারমান্তিক একটা ফিল্ডিং। ও শট, স্লিপ থেকে একটা দারুণ দুর্দান্ত শট দেখতে পেলাম মেহেদি ভাইয়ের ব্যাট থেকে। বলতে বলতে আরো একটি রানের দেখা মিলল। What a shot, O fielding,
এমনি বল মিস যাবে, লাগবে না ব্যাটে, পাগল।
what a shot, কিন্তু বাউন্ডারি দেখা মিলল না, ঠিক জায়গা মতন ফিল্ডিং ছিল। লাস্ট ওভারে খেলা শুরু, 3-4 বল হয়ে গেল, এখনো কোনো বাউন্ডারি আসেনি। শট, আবার একটা দুর্দান্ত চার দেখতে পেলাম আমরা। সঙ্গে সঙ্গে এক ইনিংসের খেলা শেষ।